আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগে। এটা হচ্ছে আমার বড় বোনের দ্বিতীয় ব্লগ। তো অবশ্যই ব্লগটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আমার বোন ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ না করে আবার বলছি দেখবেন, কারণ ভিডিওটা অনেকটাই সুন্দর। তারপর হচ্ছে আমাদের একটা ইফতারের দাওয়াত আসছে, আমরা ওইখানে যাচ্ছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমাদের সাথেই থাকেন।
আসসালামু আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো বোনের সাথে যাচ্ছি একটা ইফতারের দাওয়াতে, তো সাথেই থাকবেন, দেখতে থাকুন যে কি হচ্ছে। ধন্যবাদ।
আসেন।
আমার চ্যানেলটা হচ্ছে
এই হচ্ছে এই হচ্ছে আমাদের ইফতার। তো আমরা হচ্ছি মানে আমার হাজবেন্ডের বড় ভাইয়ের বাসায় ইফতার করতে গেছি। তো ওইখানে হচ্ছে আমরা সবাই ইফতার করে আসছি, আমার হাজবেন্ড ছিল না, তো আমাদের দিয়ে চলে আসছে। এর জন্য হচ্ছে স্টার্ট করো, কমন সেন্স কেন ভাবো। ও হচ্ছে আমাদেরকে ওইখানে দিয়ে চলে আসছে, ওর হচ্ছে শরীর ভালো লাগতেছিল না। তারপর হচ্ছে ভাইয়া হচ্ছে বললো যে যেহেতু মনির চলে গেছে ওর জন্য কিছু ইফতার নিয়ে যাও। তো ওইখানে হচ্ছে আমরা যা যা খাইছি সব কিছু হচ্ছে আমার হাজবেন্ডের জন্য দিয়ে দিছে। এই যে দেখেন, এই যে এইখানে হচ্ছে বিরিয়ানি আছে, এই যে বিরিয়ানি আছে। তারপর হচ্ছে যে ইফতারে যা যা আয়োজন করছিল সব কিছু দিয়ে দিছে, জিলাপি, শসা, আনারস, আপেল, তারপর হচ্ছে যে মালটা, বাঙ্গি, পেঁপে, তরমুজ, খেজুর, মানে আমরা হচ্ছে যা যা ফল খাইছি সব কিছু আমার হাজবেন্ডের জন্য দিয়ে দিছে।
নাশপাতি।
তো আপনারা সবাই আজকের ব্লগটা অবশ্যই স্কিপ না করে দেখবেন, আর আমার বোনকে বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন, ও যেন আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করতে পারে। তো দোয়া করবেন যেন আমরা দুই বোন এইভাবেই সবসময় থাকতে পারি হাসি খুশিভাবে। আর আমাদের দুই বোনের ব্লগ অবশ্যই আপনাদের সাথে সবসময় শেয়ার করব, তার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য। তো আমার বোনকেও হচ্ছে আমার ব্লগেও নিয়ে আসবো, আমার ব্লগেও অবশ্যই আপনারা সবাই দেখতে পারবেন আমার বোনকে। ততক্ষণ আপনারা অবশ্যই দোয়া করবেন। তো আমার বোন কিছু বলবে, আপনারা শুনেন।
তো হচ্ছে আমার খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে হচ্ছে বোনের বাসায় আসছি, বোনের হাজব্যান্ড চ্যানেলটা খুলে দিল, চ্যানেলটা খুলে দেওয়ার সাথে সাথে একটা ইফতারি দাওয়াতও পেয়ে গেলাম। তো আমি ওরকম প্রিপারেশন নিয়ে আসছিলাম না যে বোনের বাসায় থাকা হবে, তো যদিও এক থেকে দুই দিন থাকা হয়ে গেল, হয়তো আর একদিন না দুই দিন থাকা পড়বে। তো যেই দুই দিন থাকবো বোন বা বোনের বাবু বা হচ্ছে ভাইয়াকে নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো ইফতারি যে খেয়ে আসছি, তো মানে হচ্ছে আমার বোনের হাজব্যান্ডের বড় ভাইয়ের বাসায়, তো ভাইয়া বললো যে কেমন আছো, আলহামদুলিল্লাহ ভালো আছি বললাম। তো উনি বললো যে ওনার ভাই কেন যায় নাই, তো বললাম যে আমাদেরকে রেখে চলে গেছে, ভালো লাগতেছে না। তো বললো যে আচ্ছা ঠিক আছে, তো ওনার ভাইয়ের জন্য খাবার নিয়ে নিয়ে যাওয়ার জন্য ইফতারি, তো ইফতারগুলো হচ্ছে আমাদেরকে গুছাইয়া দিল, তো আমরা নিয়ে আসলাম তো বোনের হাজব্যান্ডের জন্য। তো ভালো লাগতেছে, ইফতারি দাওয়াতে গিয়েছিলাম, ঠিক আছে। তো তারপর হচ্ছে তো ইফতার খেয়ে আসছি, অনেক কিছু আলহামদুলিল্লাহ খেলাম, অনেক মানুষ দেখলাম। তো এটা হচ্ছে করতে পারি নাই, যদিও এখানে ওরকম একটা প্রিপারেশন ছিল না করার মতো। তো আগামীতে চেষ্টা করব, মানে যখন যা করবো সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। হয়তো শেয়ার করলে আপনাদের থেকে আমার বেশি ভালো লাগবে যে আমি আপনাদেরকে দেখাইতে পারছি বা বলতে পারছি, তাহলে হয়তো আমি শিখতে পারবো। আর আমার বোনের একটা চ্যানেল আছে, এটা তো আপনারা খুব ভালো করেই জানেন, মাল্টি ব্লগ রিমু, ঠিক আছে। তো বোনের চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, লাইক করেন, শেয়ার করেন। তো বোনকেও কমেন্টে জানিয়েন যে আসলে আমার চ্যানেলটা কেমন হয়েছে। আর আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। তো আমার যদি কথায় ভুল হয়ে থাকে তো আপনারা মাফ করে দিবেন, আর যেভাবে কথা বললে বা যেভাবে কন্টেন্ট করলে ভালো হয় ওইটা আমাকে বলে দিবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হবে বা আমি করতে পারবো বা শিখতে পারবো। আপনারা আমার সিনিয়র পার্সন যদি বলেন আমার জন্য অনেক খুব ভালো হবে আর কি। তো চেষ্টা করব আমার ভুলগুলা ঠিক করে নেওয়ার জন্য।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করলাম যে ইফতারের দাওয়াতে গিয়েছিলাম, বাসা থেকে বের হওয়ার সময় কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো ওইখানে যাওয়ার পর হচ্ছে কি কি দিয়ে ইফতার করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। তো নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।